পাহাড় ঘেরা ছোট্ট গ্রাম মেঘতলা। এই গ্রামের ওপর প্রায় সারা বছরই মেঘের ঘনঘটা। এখানকার মানুষ বিশ্বাস করে গ্রামের ওপরে পাহাড়ের চূড়ায় একটি পুরনো ভাঙাচোরা বাড়ি আছে, যেখানে একটি পেত্নী বাস করে। সন্ধ্যা নামলেই পাহাড়ের ওপরে ভৌতিক আলো দেখা যায়। গ্রামের মানুষ এই জায়গা এড়িয়ে চলে। কেউ সাহস করে পাহাড়ের ওপরে যায় না। একদিন গ্রামের যুবক অয়ন মেঘতলার এই কুসংস্কারের আসল রহস্য জানতে চাই। সে ছিল ভীষণ কৌতূহলী এবং ভৌতিক গল্পে একেবারে বিশ্বাস করত না। গ্রামের বড়রা তাকে বারবার সাবধান করে দিলেও অয়ন সিদ্ধান্ত নেয় সে একদিন পাহাড়ের ওপরে যাবে। অয়নের পরিকল্পনা। অয়ন তার বন্ধুদের বলল, পাহাড়ের ওপরে কোনো পেত্নী থাকতে পারে না, এগুলো পুরোটাই মিথ্যা। আমি নিজে গিয়ে দেখে আসব। তার বন্ধুরা তাকে নিরুৎসাহিত করল, কিন্তু অয়ন কারো কথা শোনেনি। এক রাতে পূর্ণিমার আলোয় অয়ন একা রওনা দেয়। পাহাড়ের পথ ছিল সংকীর্ণ, কাঁকড়ে ঢাকা। চারপাশে কুয়াশার মতো মেঘ ঘিরেছিল। বাতাসে অদ্ভুত এক শুনশান নীরবতা, মাঝে মাঝে গাছের পাতার মর্মর ধ্বনি শোনা যাচ্ছিল। ভাঙাচোরা বাড়ির সন্ধান। অয়ন অনেক কষ্ট করে পাহাড়ের চূড়ায় পৌঁছে একটি পুরনো ভাঙাচোরা বাড়ি দেখতে পেল। বাড়ির জানালাগুলো ভাঙা, দরজাগুলো কেমন যেন হেলে পড়া। অয়নের মনে একটু ভয় হলেও সে নিজেকে সাহস দিল। পেত্নী বলে কিছু নেই, আমি ভয় পাব না, অয়ন নিজেকে বলল। তবে বাড়ির দিকে এগোতেই তার শরীরে একটা শীতল স্রোত বয়ে গেল। হঠাৎ বাড়ির একটি জানালা থেকে একটি সাদা ছায়ামূর্তি তাকে দেখল। অয়ন থমকে দাঁড়াল। সেই মুহূর্তে এক অদ্ভুত গলার আওয়াজ শোনা গেল, তুমি এখানে কেন এসেছ? পেত্নীর মুখোমুখি। অয়ন ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ির ভেতরে ঢুকল। ভেতরে আলো আঁধারের খেলা, দেয়ালে ধুলোর আস্তরণ। হঠাৎ একটি সাদা পোশাক পরা মেয়ের মতো একটি মূর্তি তার সামনে দেখা দিল। মেয়েটির চুল এলোমেলো, চোখের চাহনি অদ্ভুত। মেয়েটি বলল, তুমি ফিরে যাও, এখানে তোমার কোনো কাজ নেই। অয়ন সাহস করে বলল, তুমি কে? তুমি কি সত্যিই পেত্নী? মেয়েটি করুণ স্বরে বলল, আমি একসময় এই গ্রামে থাকতাম। আমার নাম ছিল মালিনী। একদিন গ্রামের লোকেরা আমাকে ডাইনি বলে দোষারোপ করে এই পাহাড়ে তাড়িয়ে দেয়। তারা আমাকে মেরে ফেলে। এখন আমি এখানে বন্দী হয়ে আছি। গল্পের সত্যতা। অয়ন জানতে চাইল, তুমি কি আমাকে আঘাত করবে? মালিনী বলল, আমি তোমাকে কিছু করব না, কিন্তু তুমি যদি এখানে থাক, গ্রামবাসীরা তোমারও ক্ষতি করবে। আমি তাদের অভিশাপ দিয়েছি।
তারা কখনো শান্তিতে থাকবে না। অয়ন গ্রামে ফিরে গিয়ে মালিনীর কাহিনী জানাতে চাইল, কিন্তু গ্রামে ফিরে সে দেখল গ্রামের মানুষ এই সত্য জানতেও চায় না। তারা অয়নের কথা শুনে তাকে পাগল বলে দোষারোপ করল। অভিশাপের ছায়া। কয়েক মাস পর মেঘতলায় অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। গ্রামের মানুষজন একে একে অসুস্থ হয়ে পড়তে লাগল। তাদের ঘরে ঘরে কান্নার আওয়াজ। কেউ বুঝতে পারছিল না এটা কেন হচ্ছে। অয়ন তখন গ্রামের মানুষদের বোঝাতে চেষ্টা করল যে মালিনী তাদের অভিশাপ দিয়েছে, কিন্তু তারা তখনও অয়নের কথা শুনতে চাইল না। পেত্নীর মুক্তি। অয়ন আবার পাহাড়ে উঠল। এবার মালিনী তাকে বলল, যদি কেউ আমাকে বিশ্বাস না করে, আমি এভাবেই তাদের শাস্তি দেব। তবে যদি কেউ আমার সঠিক বিচার করে, আমি মুক্তি পেতে পারি। অয়ন মালিনীর কথা শুনে সিদ্ধান্ত নিল, সে গ্রামের মানুষদের সবকিছু বোঝাবে। সে গ্রামে ফিরে মালিনীর কাহিনী লিখে প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে দিল। অবশেষে গ্রামের মানুষ তার কথা বিশ্বাস করল। তারা সবাই মিলে মালিনীর জন্য একটি পূজা করল। সেই রাতে মালিনী অয়নকে ধন্যবাদ জানিয়ে বলল, তুমি আমার প্রতি সুবিচার করেছ, আমি এখন মুক্তি পেলাম। গল্পের শেষ। পাহাড়ের ওপরে আর কোনো ভৌতিক আলো দেখা গেল না। গ্রামের মানুষ ধীরে ধীরে শান্তি ফিরে পেল। তবে অয়নের মনে সারা জীবন মালিনীর সেই করুণ মুখ ভাসতে লাগল। গল্পটি অন্যায়, বিচার এবং মুক্তির একটি চমৎকার প্রতিচ্ছবি। পেত্নী বা অতিপ্রাকৃত ঘটনাগুলো কেবল ভয়ের জন্য নয়, ন্যায় ও মানবিকতার জন্য শিক্ষা দেয়। গল্পটি আরও বিস্তৃত করতে চাইলে ধাপে ধাপে কাজ করা সম্ভব।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।